আজকের ডেটে আঠারো ক্যারেট গোল্ড যেটার উপর আমরা ডায়মন্ড বসাই বেসিক্যালি ময়সানাইট ডায়মন্ড, সেই আঠারো ক্যারেট গোল্ডের ভরি প্রাইস হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা। কিন্তু আমরা যখন আমাদের এই ময়সানাইট ডায়মন্ড নোজপিন গুলো কিনেছিলাম তখন আঠারো ক্যারেট গোল্ডের দাম ছিল মাত্র নব্বই হাজার টাকা, মানে এখন অলমোস্ট পঁয়তাল্লিশ হাজার টাকা বেড়ে গেছে। কিন্তু আমরা কিন্তু আমাদের নোজপিনের প্রাইস বাড়াইনি, হ্যাঁ আমরা কিন্তু আমাদের নোজপিনের প্রাইস বাড়াইনি। আমাদের নোজপিন কিন্তু এখনো নব্বই হাজার টাকা ভরিতে যে প্রাইসে ছিল, আজকে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা হওয়ার পর সেই প্রাইসই আমরা রেখেছি। সো আজকে একটা স্পেশাল লাইভ হবে, বলতে পারেন আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল, মানে আজকের ডেটে যে প্রাইসে মানুষ দিচ্ছে আনবিটেবল, সেই প্রাইসে আজকে Lesia Emporium আপনাদেরকে diamond moissanite diamond nose pin দিচ্ছে আঠারো ক্যারেট গোল্ডে। সো welcome everyone, আমি ফারজানা ইসলাম রিঙ্কি চলে এসেছি আজকে special live with Lesia Emporium, যে পেজটা থেকে আমি লাইভে এসেছি আর কি। সো লাইভটা যারা শেয়ার দেখবেন পারলে একটু শেয়ার করে দিন, ঠিক আছে? পারলে একটু শেয়ার করে দিন তাহলেই হবে, ওকে? পারলে একটু লাইভটা শেয়ার করে দিন, that's it. আচ্ছা, আমি একটু আমার লাইভটা শেয়ার করে দিই, তাই না? কারণ আজকে আমরা যে প্রাইসে দিচ্ছি এই প্রাইস আমরা আর কখনোই দিতে পারবো না, that's for sure. এটা আপনারা ধরে রাখেন, এটা এই প্রাইসে আমরা আর কখনোই দিতে পারবো না, হ্যাঁ? কারণ আমরা নব্বই হাজার টাকা দামে যখন এই নোজপিন গুলো কিনেছিলাম তখন আমরা কেনা, আর আজকে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো এই প্রাইসে আর কখনোই আসবে না, হুম। অতএব আপনারা এখন যা পাচ্ছেন নিয়ে রাখেন, পরবর্তীতে আর পাবেন না। এন্ড সত্যি কথা, আপনাকে ডায়মন্ড বলে ময়সানাইট ডায়মন্ড দেওয়া সম্ভব, যেটা কিনা ল্যাব ক্রিয়েটেড, যেটা কিনা অনেক বেশি রিজনেবল। অরিজিনাল ডায়মন্ডের দাম যদি এক লক্ষ টাকা হয়, আমাদের ময়সানাইটের দাম দশ হাজার টাকা। হুম, কথার কথা একটা এক্সাম্পল দিলাম যে কতটা ডিফারেন্স আসে। অরিজিনাল ডায়মন্ড এক পিস ডায়মন্ডের দাম এক লক্ষ টাকা, কিন্তু ময়সানাইটের দাম দশ হাজার টাকা। এই জন্য ময়সানাইট ডায়মন্ড রিজনেবল আপনাকে দিতে পারে, এবং আপনি খালি চোখে বুঝবেন না কখনোই কোনটা ডায়মন্ড কোনটা ময়সানাইট। কিন্তু আমরা কিন্তু আপনাকে বলেই দিচ্ছি আমরা ময়সানাইট ডায়মন্ড দিচ্ছি আপনাদেরকে, এবং এখানে কোনো এক সুতাও ভেজাল নেই। ময়সানাইট বলে আপনাকে কাঁচ দেওয়া বা অন্য যে কোনো পদার্থ দেওয়া সম্ভব না, কারণ শুধুমাত্র ডায়মন্ড এবং ময়সানাইট ডায়মন্ড যেটা কিনা ল্যাবে ক্রিয়েট করা হয়। আচ্ছা, আমি ল্যাব ক্রিয়েটটাই বলি, এটা মানে বেটার হয় সবার জন্য, হ্যাঁ। চাষ করা ডায়মন্ড না, একটা হচ্ছে ইয়া করা ডায়মন্ড, মাইনিং করা ডায়মন্ড যেটা কিনা খনি থেকে উত্তোলন করা হয়, মাইনিং করা ডায়মন্ড, হুম। আর একটা হচ্ছে আমাদের ল্যাব ক্রিয়েটেড ডায়মন্ড। আমরা কিন্তু ল্যাব ক্রিয়েটেড দিচ্ছি যেটা কিনা অনেক রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি, এই জন্য কিন্তু সবাই অ্যাফোর্ড করতে পারে এরকম, ঠিক আছে?
আর আমরা আজকে স্টক ক্লিয়ারেন্স সেলের জন্য ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। কিছু কিছু প্রোডাক্টের মধ্যে সিক্সটি সেভেন্টি পর্যন্ত ডিসকাউন্ট আছে, বাট আমরা ফ্ল্যাট ফিফটি বলছি, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে সব দিয়ে দিচ্ছি। So thank you so much যারা একটু দেখছেন, পারলে একটু লাইভে কমেন্ট করবেন লেসি এম্পোরিয়াম পেজে, আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে, কোয়েরিজ থাকলে, এনিথিং এনিথিং আপনারা বলতে পারেন, ঠিক আছে? আমরা ময়সানাইটের বদলে আপনাকে অরিজিনাল ডায়মন্ড দিচ্ছি না, আমরা অরিজিনাল ল্যাব গ্রোন ময়সানাইট ডায়মন্ডে দিচ্ছি এবং এর বাইরে আপনাকে কোনো কিছু দেওয়া সম্ভব না, কারণ মেশিনের শুধুমাত্র এই দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে মাইনিং করা ডায়মন্ড আর একটা ল্যাব গ্রোন ডায়মন্ড ময়সানাইট যেটাকে বলে, এই দুটোই শুধুমাত্র আপনারা টেস্টার দিয়ে টুং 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 সাউন্ড পাবেন। আপু নাকের দুলের কিছু নিউ কালেকশন আনো। জি আপু, আমাদের নিউ কালেকশন আসছে, আমাদের কিছু কিছু কালেকশন স্টক আউট ছিল, কিছু কিছু কালেকশন নতুন আসছে, কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স সেলের পর নতুন কালেকশন আনবো যেগুলো প্রাইস ডাবল হয়ে যাবে। কারণ আমাদের এই নোজপিন গুলো যখন আমরা কিনেছি তখন গোল্ডের ভরি ছিল নব্বই হাজার টাকা, আজকে গোল্ডের ভরি এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আঠারো ক্যারেট গোল্ডের কথা বলছি, ঠিক আছে? তো চলেন আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। ভাই কোনো দিন শুরু করবো বলতো আমাকে।
কোনটা তিন স্টোন
হ্যাঁ দাও।
দিছি তো তোমার কাছে।
ও তিন স্টোন আবার গোল্ড আছে যে, এই জন্য হচ্ছে এটা। আচ্ছা এটা দেখেন, হুম আপনাদেরকে কি আমি, আচ্ছা একটা ওখানে রেড কাপড়টা দাও তো। তেরি খুশবু খুব খুব ইশক হ্যায় ইয়ে ইশক হ্যায়, ঠিক আছে। আর ছড়া কদম বা ফুল ওই টাইপের কিছু আছে? ছড়া কদম বা ফুল কিছু আছে ভাইয়া?
Sold out.
Sold out.
আসবে।
আমাদের নতুন স্টক আসবে আপু, কিছুদিনের মধ্যে আমাদের নতুন স্টক আসবে, আপনাকে আমরা একটু দেখাতে পারবো, তার আগে একটু দেখাই, দাঁড়ান। এই যে আমি এভাবে করে যদি দেখাই আপনারা একদম এক্স্যাক্টলি ডিজাইনটা বুঝবেন, বাট যদি আমি আমার হাতে নিয়ে দেখাই ডিজাইনটা বুঝবেন না। আপনারা কোনটা চান? হ্যাঁ আমি যদি এভাবে করে দেখাই আপনারা ডিজাইনটা পারফেক্টলি বুঝবেন। দেখেন একদম এক্স্যাক্টলি ডিজাইনটা যেমন দেখতে পাচ্ছেন তেমনই পাবেন। হ্যাঁ এই দেখেন যেটা আমি দেখাচ্ছি এটাই পাচ্ছেন আপনারা, কিন্তু আমি যদি অন্যভাবে দেখাই আপনি কিন্তু ডিজাইনটা বুঝবেন না। অতএব আপনি যদি বলেন আমি এভাবে করেই দেখাবি তাহলে, ঠিক আছে? আমার মনে হয় এভাবে করে ডিজাইনটা বোঝা যাবে ভালো, পারফেক্ট। রিং এর সিলভার কি কালো হয়ে যাবে আপু? আমাদের সিলভার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড, কখনোই কালো হবে না। রাফ ইউজ করেন, রান্না বান্না করেন বা ঘষা মাজা করেন, হাঁড়ি পাতিল মাজেন, কিচ্ছু হবে না আপু। আমাদেরটা প্ল্যাটিনাম কোটেড। হ্যাঁ যদি কেউ শুধুমাত্র রূপা দিয়ে দিত তাহলে হচ্ছে সেটা কালো হতে পারে, আমাদেরটা সিলভারটা প্ল্যাটিনাম কোটেড, প্ল্যাটিনাম কখনো কালো হয় না। হুম গোল্ড কালো হয় না, প্ল্যাটিনামও কালো হয় না। আমরা প্ল্যাটিনাম কোটেড দিচ্ছি, আমাদের কোনো রিং কালো হবে না, কারণ আমরা সিলভারের উপর প্ল্যাটিনাম কোটেড দিচ্ছি। প্ল্যাটিনাম অনেক এক্সপেন্সিভ, আপনারা জানেন, গোল্ডের চেয়েও কিন্তু প্ল্যাটিনাম এক্সপেন্সিভ, গোল্ডের ভরির চেয়েও বেশি। সেই প্ল্যাটিনাম দিয়ে আমরা কোটেড করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, প্রথমেই দেখাচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থ্রি স্টোনের আমাদের নোজ পিন, যেটা কিনা আঠারো ক্যারেট গোল্ড হলোগ্রাম করা সহ তলচা সহ গোল্ডের পাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু আপনারা সম্পূর্ণ আমাদের moissanite diamond, lab grown diamond. যদি আপনাকে এই প্রাইসে কেউ অরিজিনাল ডায়মন্ড বলে দিচ্ছে, তার মানে সে আপনাকে ময়সানাইট দিচ্ছে, অরিজিনাল ডায়মন্ড দিচ্ছে না। আমরা কিন্তু বলেই দিচ্ছি আমরা ল্যাব গ্রোন ময়সানাইট ডায়মন্ড দিচ্ছি, আমরা কিন্তু অরিজিনাল মাইনিং করা ডায়মন্ড দিচ্ছি না, এটা কিন্তু আমরা মেনশন করেই দিচ্ছি, ঠিক আছে? হুম ভাইয়া প্রাইসটা বলে দিও।
বারোশো।
আমাদের রেগুলার প্রাইস ছিল বারো হাজার টাকা, আপনারা এখন স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন ছয় হাজার টাকা। কারণ আমরা যখন এই নোজপিনটা কিনেছিলাম তখন গোল্ডের ভরি ছিল নব্বই হাজার টাকা, আজকে এক লক্ষ আঠারো ক্যারেট, হ্যাঁ, আর আজকের দাম হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা। কিন্তু আমাদেরটা আগের কেনা, তাই আমরা আগের কেনা স্টকে এই ডিসকাউন্টে দিতে পারছি। আপনারা কিন্তু সামনে যখন আমাদের কোরবানির সময় যখন স্টক আসবে তখন কিন্তু আপনারা কোনোভাবে আর এই প্রাইসে পাবেন না। হ্যাঁ, আমি জানি না কোরবানির আগে আমাদের স্টক আসবে কিনা পরে আসবে, আমার মনে হয় পরেই আসবে, কারণ শিপমেন্টের যে ঝামেলা হচ্ছে গত আট মাস যাবত আপনারা জানেন দেশের অবস্থার জন্য অনেক প্রবলেম হচ্ছে, সেই জন্য শিপমেন্টের প্রবলেম হবে, আগেই বলে দিচ্ছি। হ্যাঁ, ডিজাইনগুলো জাস্ট রিভাইজ করছি আমি। আমাদের স্টক ক্লিয়ারেন্স হলে ছয় হাজার টাকাতে পাচ্ছেন অরিজিনাল ডায়মন্ড, তিন এরকম তিন পিস ডায়মন্ড, হ্যাঁ তিন পিস ডায়মন্ড অরিজিনাল ডায়মন্ড ছয় হাজার টাকা আপনাকে দেওয়া সম্ভব না। এটা শুধুমাত্র আমরা আমাদের নব্বই হাজার টাকা গোল্ডের সময় কেনা, পাশাপাশি এটা আমাদের ময়সানাইট ডায়মন্ড তাই দিতে পারছি, ঠিক আছে? ওকে, নেক্সটে চলে যাই। ফোর স্টোন, ফোর স্টোন আমরা করতে পাচ্ছি, ফোর স্টোন আমরা পাচ্ছি সেম প্রাইসে, এই দুটোই সেম প্রাইস।
বাট এটা ছোট, ফোর স্টোনের দাম ময়জনের গুলো ছোট, এটা বড়, এই হচ্ছে ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এটাতে দেখেন এটা একটু সাইজের ছোট ছোট ডায়মন্ড আর এটা একটু বড় বড় ডায়মন্ড, হ্যাঁ এটাই difference, but price same. Six thousand টাকা আফটার ডিসকাউন্ট আমরা স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। সিক্স থাউজেন্ড টাকা আফটার ডিসকাউন্ট স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু দুইটা করে নিয়ে কানেও পড়তে পারেন, অনেক আপুরা আমাদের কানে পড়ে। আমাদের ওয়েবসাইটে এগুলোর আপ পিকচার আপলোড করা আছে, আমাদের মডেলের নাকে পড়া পিকচার আছে, কানে পড়া পিকচার আছে, আপনারা সেগুলো দেখতে পারেন, ঠিক আছে? দুটোরই প্রাইস সিক্স থাউজেন্ড টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের তিন সেন্ট এবং টোয়েন্টি ফাইভ সেন্টের একটা ডেমো দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে থ্রি সেন্ট, তিন সেন্ট মানে যেটাকে আমরা জিরো সাইজ বলি। নর্মালি বাজারে জিরো সাইজ বলতে দুই সেন্ট বোঝায়, সবাই দুই সেন্ট দেয়, কিন্তু আমরা একটু বড় তিন সেন্ট দিচ্ছি। হ্যাঁ, তিন সেন্ট আমাদের সারা জীবন আমরা কেনা দামেই সেল করেছি, এখনো কেনা দামেই দিচ্ছি তিন হাজার টাকা। আর এটা আমাদের পঁচিশ সেন্ট, দেখতেই পাচ্ছেন ডিফারেন্সটা কত ডিফারেন্স দুটা নোজপিনে। হ্যাঁ, পঁচিশ সেন্ট পাচ্ছেন আপনারা এখন সাড়ে ছয় হাজার টাকা, যেটা হাফ প্রাইসে আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আছে আমাদের সকল নোজপিন।
চার
হ্যাঁ, আচ্ছা, এটা বারো হাজার ছিল, সেটা আপনারা এখন ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
বারো হাজার।
ওকে, এই যে পঁচিশ সেন্ট, এটা কিন্তু one stone solitaire. One stone সলিটেয়ারে কিন্তু দাম বেশি হয়, কারণ একটা বড় ডায়মন্ড বানাতে বড় সাইজের দাম বেশি পড়ে, ঠিক আছে? পঁচিশ সেন্ট, আমাদের পঞ্চাশ সেন্ট, আশি সেন্ট, দশ সেন্ট সবই স্টক আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আপনারা কিন্তু লাইফ টাইম এক্সচেঞ্জ এবং ক্যাশব্যাক পলিসি পাচ্ছেন। আপনারা সারা জীবন চাইলে আপনাদের যে কোনো নোজপিন বা রিং আমাদের কাছ থেকে কিনে নেওয়ার পর এক্সচেঞ্জ এবং ক্যাশ নিতে পারবেন ফেরত, সেক্ষেত্রে ফর্টি ফিফটি পার্সেন্ট চলে আসবে, ঠিক আছে? হুম, নেক্সটে চলে যাই আমরা। এটা হচ্ছে আমাদের একটা মোস্ট ডিমান্ডিং ভাইরাল বলতে পারেন, এটা আমাদের রিস্টক হয়েছে। এই ডিজাইনটা হচ্ছে চরকি, বিশাল বড় সাইজ দেখেন, কিন্তু এটার প্রাইস শুনে আপনারা বোকা হয়ে যাবেন। এটা আমরা আমাদের কেনা দামে, লিটারেলি কেনা দামে দিয়ে দিচ্ছি সিক্স থাউজেন্ড টাকায়। এটা আমাদের কেনার, আমাদের মানে আমরা যখন সেল করেছি বারো হাজার টাকায় সেল করেছি আমরা, কিন্তু এটা আমরা স্টক ক্লিয়ার করতে চাই, এই ডিজাইনটা আমরা ডিসকন্টিনিউ করে দেবো, এই ডিজাইনটা আমরা রাখবো না। হ্যাঁ, তাই আমাদের কেনা দাম ছয় হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি। এটা একদম কেনা দামে দিয়ে দিচ্ছি, এটা দেখেন জাস্ট কেনা দামে পেয়ে যাচ্ছেন। এটা আমাদের, এটাতে কয়টা স্টোন আছে ভাইয়া?
উনিশ।
পঁচিশটা না উনিশটা?
উনিশ।
আচ্ছা, উনিশটা ময়সনাইট ডায়মন্ড আছে, যেটা আপনারা পাচ্ছেন এখন মাত্র সিক্স থাউজেন্ড টাকায়। দেখেন এই বিশাল বড় সাইজ গোল্ড দিয়ে, আঠারো ক্যারেট অরিজিনাল গোল্ড, হলোগ্রাম করা সহ, প্রত্যেকটা তলসাতে পর্যন্ত আমাদের এই যে হলোগ্রাম করা আছে, এই দেখেন, হুম, এই দেখেন হলোগ্রাম করা আঠারো ক্যারেটের। সো এটা আপনারা এই প্রাইসে ময়সনাইট ডায়মন্ড ছাড়া কোনো কিছুতেই পাবেন না। যদি আপনাকে কেউ অরিজিনাল ডায়মন্ড বলে এরকম দেয়, তার মানে সে আপনাকে ঠকাচ্ছে, ট্রাস্ট মি। হুম, নেক্সট আমরা দেখতে পাচ্ছি এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর, চারোপাশে গোল্ড করা, মাঝখানে নয়টা মনে হয় ডায়মন্ড, ময়সনাইট ডায়মন্ড স্টোন করা আছে। এটাও সেম আঠারো ক্যারেট হলোগ্রাম গোল্ড করা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন সাড়ে সাত হাজার টাকায়।
পনেরো সাড়ে সাত।
রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার টাকা। হুম, আমরা আপনাকে ল্যাব গ্রোন ময়সনাইট ডায়মন্ড দিচ্ছি, এটা বলেই দিচ্ছি। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে যে ল্যাব গ্রোনটা কি, ময়সনাইটটা কি, আপনারা আমাদের পেজে ইনবক্স করেন, আপনাকে ভিডিও সহ প্রতিটা ডিটেলস বলে দেওয়া হবে। অথবা আপনি গুগল করতে পারেন, গুগলে দেখবেন ময়সনাইট ডায়মন্ড কি, আপনি রিপ্লাই পেয়ে যাবেন সবার কাছে। আমাদের পেজে, ওয়েবসাইটে সব জায়গায় এগুলোর অ্যান্সার করা আছে। আপু আমাদের কোনো আউটলেট নেই, বাট অবশ্যই দোয়া করবেন যাতে আমরা খুব সুন আউটলেট দিতে পারি। লাস্ট এইট মান্থ যাবত আমাদের আসলে শিপমেন্টই আমরা আনতে পারছি না লিটারেলি, এই জন্য আমাদের খুব ক্রাইসিস যাচ্ছে আমাদের বিজনেসে ডায়মন্ডে। নাহলে মাশাআল্লাহ আমাদের অনেক ভালো বিজনেস যাচ্ছিল এর আগে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা হচ্ছে কত টাকা জানি? সাত হাজার পাঁচশো, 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 ঠিক আছে।
সাত হাজার পাঁচশো।
আচ্ছা, আমরা নেক্সটে চলে যাই, সানফ্লাওয়ার ডিজাইন। হুম, এটার প্রাইস হচ্ছে after discount
Ten thousand.
sorry ten thousand.
Ten thousand.
রুমে ঢুকে আমার না ডাস্টের ইয়া হচ্ছে, আমার নাকে গলায় সবকিছু।
কালকেও বেশ অবশ্য।
কাহিনী কি, এই তুলা তোলার জন্য মনে হয় এরকম হচ্ছে। আমার শ্রাগগুলো ইয়া চেঞ্জ করতে হবে।
একদম ড্রাই। ওয়াশ।
উঠাই ফেলে আমাদের মনে কিছু করা দরকার। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে সানফ্লাওয়ার, এটা প্রাইস হচ্ছে
টোয়েন্টি টেন
টোয়েন্টি থাউজেন্ড টাকা ছিল রেগুলার প্রাইস, এখন পাচ্ছেন ডিসকাউন্টে আমাদের টেন থাউজেন্ড টাকায়, অনলি টেন থাউজেন্ড টাকায়। এটার যে সাইজ আপনি দেখেন আমার আঙ্গুলের সমান, এই যে আমার আঙ্গুলের যে এই জায়গাটা পিদ্দুর সাইজের নখ, ওই নখের সমান এই সাইজটা, তাহলে বুঝতে পারতেছেন কত বড়। যদি আপনি আমাদের মডেলের নাকে পড়া পিকচার চান, নাকে পড়া পিকচার পেজে আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নাকে পড়া পিকচার পেজ থেকে নিয়ে নিন, ঠিক আছে? দশ হাজার টাকায় পাচ্ছেন এবং এটা কিন্তু অরিজিনাল আঠারো ক্যারেট গোল্ড হলোগ্রাম করা সহ। আপনি যদি আজকের ডেটে আঠারো ক্যারেটের এটা চান তাহলে এটা আমাদের দাম হয়ে যাবে পনেরো হাজার টাকা, কারণ এখন কিন্তু গোল্ডের দাম ভরি আঠারো ক্যারেট এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো, কিন্তু আমাদের এটা কেনা যখন গোল্ডের দাম ছিল নব্বই হাজার টাকা, এই জন্য আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি একদম স্টক ক্লিয়ারেন্স সেলে। আমরা ঈদের পর নতুন স্টক আনবো, ঈদের আগেও আনতে পারবো না, ঈদের পরে আনবো, এই জন্য স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর আপনি কিন্তু সারা জীবন ফর্টি পার্সেন্ট ক্যাশব্যাক আর ফিফটি পার্সেন্টে এক্সচেঞ্জ করতে পারবেন। ধরেন আপনি এই নাকফুলটা এক বছর নাকে পরলেন, হ্যাঁ, পরার পর আপনার মনে হলো আপনি এখন ডিফারেন্ট কোনো ডিজাইন চান, সেক্ষেত্রে আপনি আমাদেরকে নাকফুলটা ফেরত দিয়ে ফর্টি ফিফটি পার্সেন্টে আপনি অন্য কিছু নিতে পারবেন। আর যদি বলেন যে না আপু আমি টাকা নিবো, তাহলে আপনি দশ হাজার টাকাতে কিনে আপনি ফেরত নিতে পারবেন চার হাজার টাকা, বাকি ছ হাজার টাকা অবশ্যই আমাদের যেটাকে ডেপ্রিসিয়েশন কস্ট যেটাকে বলে সেটাতে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, এটার প্রাইস কত? হার্ট
বারো হাজার ছয় হাজার।
ছয় হাজার টাকা। হ্যাঁ, এটা দেখেন চারটা ডায়মন্ড ছয় হাজার টাকা, ছয় হাজার টাকাতে পাচ্ছেন এটা।
হার্ট শেপ আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
হার্ট শেপ আমাদের অনেক ডিজাইনে আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের এরকম হার্ট শেপ অনেক ডিজাইনে আছে, আমরা ভ্যালেন্টাইনে নিয়ে এসেছিলাম সেগুলো দেখেন। আপনারা কিন্তু আজকে সবই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। বাজারে বিভিন্ন মানে যদি মানুষ আপনাকে বলে ডায়মন্ড এত কম দামে দিচ্ছে, আপনি তাহলে ঠকছেন আপু, ট্রাস্ট মি। আপনাকে ডায়মন্ড বলে ময়সনাইট ল্যাব গ্রোন ডায়মন্ড দেওয়া সম্ভব, কিন্তু ল্যাব গ্রোন বলে কিন্তু আমরা আপনাকে অন্য কিছু দিতে পারবো না, কারণ অন্য কিছু আসবেই না কোনো কিছুতে রিডিং এ, ডায়মন্ড রিডিং এ ডায়মন্ড এবং ময়সনাইট ছাড়া কোনো কিছু রিডিং এ আসে না, ঠিক আছে? আমরা নেক্সট চলে যাই। এটা একটা ইউনিক ডিজাইন, চারকোনা বাট ফ্লোরাল শেপে আছে। এই দেখেন চারকোনা কিন্তু ফ্লোরাল, হ্যাঁ এই দেখেন আমাদের প্রতিটা বক্স কিন্তু প্রিমিয়াম, এই যে লেসি এম্পোরিয়ামের বক্স আছে, ওকে, এই যে দেখেন। আচ্ছা, এটার প্রাইস আসছে
সেম আচ্ছা ছয় ছয়
সাড়ে সাড়ে ছয় হাজার, ছয় হাজার, আচ্ছা সিক্স থাউজেন্ড টাকা, আফটার ডিসকাউন্ট সিক্স থাউজেন্ড টাকা। এগুলো কিন্তু নব্বই হাজার টাকা ভরির সময় কেনা, এই জন্য এই প্রাইসে পাচ্ছেন। আজকের ডেটে কিন্তু এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা গোল্ডের ভরি। সো আজকের ডেটে যদি কিনতাম আমি তাহলে আপনাকে এটা আমি পনেরো টাকা দিতে হইতো আমার, কিন্তু আপনারা এখন ছয় হাজার টাকায় পাচ্ছেন, যেটা আপনারা সামনে আর কখনোই পাবেন না। শেষ হয়ে গেলে স্টক শেষ, মানে এই প্রাইস শেষ। আমাদের নতুন স্টক যখন আসবে তখন আর এই প্রাইসে সম্ভব না, ঠিক আছে? আচ্ছা, আমার মেয়েরা কি জানে আমি যে লাইভে আসছি এম্পোরিয়ামে? আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, তিন কোনা, কিন্তু অনেক সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন।
পাশে রেখে দাও, লোগো দেখুন সবাই।
আচ্ছা ঠিক আছে, এই যে লোগো দেখেন, ওকে, এই যে এই দেখেন তিন কোনা, কিন্তু খুব সুন্দর একটা শেপে আছে, খুব সুন্দর ছয়টা স্টোন দিয়ে করা ডায়মন্ড, ময়সানাইট ডায়মন্ড স্টোন। এটার প্রাইসও সিক্স থাউজেন্ড না? হুম, এটার প্রাইসও সেম সিক্স থাউজেন্ড। নাকে পড়লে অনেক সুন্দর লাগে। নাকে পরা মডেল পিকচার পেজে আপলোড করা আছে, দেখে নিয়েন। হুম, নাক আমার যেহেতু নাক ফোড়ানো নাই তাই আসলে লাইভ আমি দেখাতে পারি না, এই জন্য আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনারা যাতে ক্লিয়ার বুঝতে পারেন ডিজাইনগুলো, এই জন্য। এই যে আরেকটা সুন্দর ডিজাইন, এটা হচ্ছে যারা ছ্যাঁকা খাইছেন রিসেন্টলি, সাড়ে সাত না, ছেঁকা খাইছেন, এক পাশে হার্ট আছে, ওই এক পাশের হার্ট নাকে পড়বেন, বাট খুব ইউনিক একটা সেই পাশে নাকে, সেটা ডিফারেন্ট পড়তে চান, সবার মতো করে ফ্লাওয়ার পরবেন না, তাদের জন্য স্পেশালি। হ্যাঁ, বাট এটা কিন্তু মানে আমি দুষ্টামি করে বলছি, ওটা একটা ছ্যাঁকা খাওয়া হার্ট, এটা অ্যাকচুয়ালি কিন্তু একটা পাতা, দেখেন একটা মানে পাতার মতো উপর দিকে, এই যে এই নাকে ভাবে ঝুলে থাকে পাতার মতো, একটা ফুল একটা পাতা, এটাই ডিজাইনটা। সম্পূর্ণ আঠারো ক্যারেট গোল্ড হলোগ্রাম করা সহ সাত হাজার পাঁচশো টাকা আফটার ডিসকাউন্টে পাচ্ছেন, যেটা আজকের ডেটে আমার আসলে পনেরো ষোলো হাজার টাকা আসতো। হুম, এই যে আরেকটা পান পাতা দেখেন, এই যে পান পাতা হার্ট শেপে আছে, সুন্দর। এটার দামও সাত হাজার পাঁচশো না আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা, এটা ওতে প্রচুর গোল্ড দেওয়া, হ্যাঁ এটা হচ্ছে ডিফারেন্স, এটাতে প্রচুর গোল্ড দেওয়া।
এই যে পানের ডান্ডিটার জন্য
হুম, এই যে পানের পুরাটা পাতাটার জন্য পাতাটাতে প্রচুর গোল্ড দেওয়া, যেটা আমরা নব্বই হাজার টাকা ভরির সময় কিনেছিলাম, তাই এই প্রাইসে পাচ্ছেন, পরবর্তীতে কিন্তু পাবেন না এই প্রাইসে, ঠিক আছে? এটি আমি বারবার বলি আপনাদেরকে যে আপনারা একটু বুঝেন কথাগুলো আমাদের, আমরা কেন কমে দিতে পারতেছি, কারণ আমরা আগের স্টকই এখন পর্যন্ত, ভাগ্যিস তখন হিউজ স্টক রাখছিলাম, এই জন্য আপনারা এখন পর্যন্ত পাচ্ছেন, নাইলে আজকের ডেটে এগুলার প্রাইস হয়ে যেত পনেরো ষোলো হাজার টাকা। আমাদের নেক্সট ট্রিপে আপনাকে পনেরো হাজার করে কিনতে হবে এগুলো, ঠিক আছে? এই যে আর একটা চারকোনা দেখেন, এই যে, ঠিক আছে, হ্যাঁ
এইটার আগেরটার মধ্যে পার্থক্য, এটা গোল্ড বেশি, ওটা গোল্ড কম।
ওটা গোল্ড কম না, ওটাকে একটু পাশাপাশি দেখাবো, পাশাপাশি দেখালে বুঝবে না ডিফারেন্স, বুঝবে বুঝবে না। হ্যাঁ, এটাতে একটু গোল্ড বেশি দেওয়া আছে, ভিতর নিচের দিকে পোক্ত করে করা, এই দেখেন এই ডানটি থেকে সবকিছু, হ্যাঁ পোক্ত করে করা এবং আঠারো ক্যারেট গোল্ড করা আছে।
আর সাইড দিয়ে বেশি, সাইড দিয়ে বেশি।
এই যে দেখেন ডিফারেন্স ভাই, এই দেখেন এটা একটু চাপা মনে হচ্ছে, এটাতে এটাতে ফুলা মনে হচ্ছে, দেখেন এই জন্যই কিন্তু ডিফারেন্স, ঠিক আছে, এটাই ডিফারেন্স। কি ক্লিয়ার আসতেছে?
ওইটা ছয়, এটা আট।
হুম, এটা ছয় আর এটা আট, ঠিক আছে, এটা ছয় হাজার, এটা আট হাজার, ডিজাইন কিন্তু সেম, কিন্তু এটা একটু গোল্ড বেশি এটাতে, এটাই একটু না অনেক বেশি ডিফারেন্সটা, ঠিক আছে। না তোমার ছয় আর এই তোমার আট। হুম, এই যে আর একটা হার্ট দেখেন, ডিফারেন্ট ডিজাইনের হার্ট, এই দেখেন কত ইউনিক ডিজাইন আমাদের কাছে আসে। আমাদের ওয়েবসাইটটা ভিজিট করলে আপনারা দেখতেন আসলে ওয়েবসাইটটা W W W dot Lesi Emporium dot com, অথবা আমাদের পেজে চলে গেলে পেজে একদম উপরেই লেখা আছে emporium Lesi Emporium dot com, ঠিক আছে, একদম পেজের শুরুতেই দেখবে লেসি এম্পোরিয়াম ডট কম দেওয়া আছে, আপনি সেখানে ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন। ওয়েবসাইটে সব পিকচার, ভিডিও, ডিটেলস সব দেওয়া আছে সব।
ঠিক আছে? কারো কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি অ্যান্সার করবো আপু। লাইফ টাইম এক্সচেঞ্জ করতে পারবেন, আপনি ক্যাশ ব্যাক নিতে পারবেন, সারা জীবন আপনি ক্যাশ ব্যাক নিতে পারবেন, ঠিক আছে? কেনার পর আপনি সারা জীবন ক্যাশ ব্যাক নিতে পারবেন। এটা আমাদের, ও সরি, হুম,
ও, এটা প্রাইস বলো। এটা হচ্ছে তোমার ছয় হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ওকে, সিক্স থাউজেন্ড টাকা, সিক্স থাউজেন্ড টাকা, এই যে ছয় হাজার টাকা। খুবই সুন্দর, ইউনিক, ক্লাসি, একদম রাফ ইউজ করার জন্য বেস্ট বেস্ট বেস্ট। মাকে গিফট করার জন্য একটা বড় নাকফুল দেখাবো এখন, হ্যাঁ। এটা আমাদের one of the most selling and most demanding, এক দুই পিসই রয়ে গেছে হয়তোবা, দুই পিস আছে না একদম।
দুই পিস আছে।
কেউ যদি যদি কেউ কানে পড়তে চান, কানে পরার জন্য বেস্ট হবে, কারণ এটা কানে খুব ভালো ফুটে থাকে।
এটার বড় সাইজটা চলে গেছে, এটা কিং সাইজ।
কানের দুল কিন্তু এই প্রাইসে পাবেন না, কিন্তু এটা আপনি নাকফুলটা কানে পরলে পরে এই প্রাইসে পাবেন একমাত্র, ঠিক আছে? আচ্ছা, এটার প্রাইস কত আসবে
এটা হচ্ছে দশ হাজার, না না না, এগারো হাজার।
আফটার ডিসকাউন্ট? এগারো হাজার না? আফটার ডিসকাউন্ট এগারো হাজার টাকা, ওকে, আফটার ডিসকাউন্ট। এটা আমাদের কি পরিমাণ ডায়মন্ড দেওয়া, আর এটার নিচে কি পরিমাণ গোল্ড দেওয়া, হলোগ্রাম করা সহ একদম। অনেকেই ভাবেন যে গোল্ড অরিজিনাল হবে তো, বাট এটা তো একদম হলোগ্রাম করা। হলোগ্রাম তো মেশিনে করতে হয়, যে মেশিনে বানায় সেই মেশিনে করতে হয়। এই দেখেন, ঠিক আছে, আঠারো ক্যারেট গোল্ড হলোগ্রাম করা সহ তলচাতে পর্যন্ত আমরা গোল্ড দিচ্ছি। কোনো পেজ তলচাতে গোল্ড দেয় না, আমরা দিচ্ছি। আমরা বেশি করে বানাই আনছি যাতে কিনা তলচাতে পর্যন্ত গোল্ড দিতে পারি, এই জন্য, ঠিক আছে? এগারো হাজার টাকা এক পিস, ঠিক আছে? যদি আপনি দুই পিস নেন কানে পরার জন্য, জান আপনাকে আমি দুই হাজার টাকা ডিসকাউন্টে বিশ হাজার টাকা দিয়ে দেবো দুই পিস, ঠিক আছে? দুই পিস নিলে আপনি বিশ হাজার টাকা, হ্যাঁ দুই পিসই আছে, যদি কেউ নেন তাহলে দুই পিস বিশ হাজার টাকা পাবেন, বাট এক পিস নিলে এগারো হাজার টাকা করে পড়বে পার পিস, ঠিক আছে?
আর দুই পিসই আছে।
এটা আপনি পেজে বললেই হবে যে আমি দুই পিস নিবো, আমাকে আপু বলছে ডিসকাউন্টের কথা, আমি অবশ্যই বলে দিবে ওরা। দুই পিস নিলে বিশ হাজার, এক পিস নিলে এগারো হাজার, ঠিক আছে? হুম হুম এটা
দশ,
এটা দশ হাজার, আচ্ছা ঠিক আছে। এটাও কি দুই পিস আছে না এক পিসই আছে?
এটা তিন পিস আছে।
আচ্ছা তিন পিস আছে। যদি কেউ দুই পিস নেয় তাহলে সেক্ষেত্রে সে কত হয়, দশ দশ বিশ, তো আঠারো হাজার টাকা দিয়ে দিলাম, যাও। তাও যদি আপনারা কানে পড়ার জন্য নিয়ে নেন, ঠিক আছে? এক পিস নিলে দশ হাজার, দুই পিস নিলে আঠারো হাজার, ঠিক আছে? এক পিস নিলে দশ হাজার, দুই পিস নিলে আঠারো হাজার টাকা, যাতে কিনা আপনি কানে পড়তে পারেন, এই জন্য স্পেশালি এই অফারটা দিয়ে দিলাম। এবং এটা কিন্তু শুধুমাত্র আমরা যখন গোল্ডগুলো কিনেছিলাম তখন গোল্ডের দাম ছিল নব্বই হাজার টাকা, এই জন্য এই প্রাইসে পাচ্ছেন। পরবর্তীতে কিন্তু পাবেন না এই প্রাইসে, বলে দিচ্ছি, ঠিক আছে? পরবর্তীতে এগুলো বিশ হাজার টাকা করে কিনতে হবে, দেখেন, কারণ গোল্ডের ভরি আজকে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা আঠারো ক্যারেট, ঠিক আছে? এই যে, হুম, নেক্সট ডান। ও ওয়াও, Done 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 done. আমরা খুব শর্ট লাইভ করার আজকে প্রিপারেশন নিয়ে আসছিলাম যে আমরা একটা শর্ট লাইভই করবো, এই জন্য যাতে কিনা আপনাদেরকে প্রাইসটা বলতে পারি। তাও আমি তো ভাবছিলাম যে আজকে মনে হয় পেজে দশজন মানুষের জয়েন করবে না, মানে আমি খুব হ্যাপি অ্যান্ড স্যাটিসফাইড যে আপনারা একশো জন মানুষ জয়েন করছেন এতে করে, আলহামদুলিল্লাহ। আমি এতেই খুব অবাক হয়ে গেছি। তিন সেন্ট আর পঁচিশ সেন্ট একবার দেখো তো ভাইয়া, আমাদের তিন সেন্ট কিন্তু আপনি পুরো বাংলাদেশে দুই সেন্ট সেল করে, কিন্তু তিন সেন্ট কেউ সেল করে না। আর তিন সেন্ট আমরা কিন্তু ময়সানাইট ল্যাবগ্রোন ডায়মন্ড দিচ্ছি বলেই দিচ্ছি। আপনি নাকে পরবেন, কেউ বুঝবে না কোনটা অরিজিনাল ডায়মন্ড কোনটা ময়সানাইট ডায়মন্ড। আপনি মেশিনেও বুঝবেন না কোনটা অরিজিনাল ডায়মন্ড কোনটা ময়সানাইট ডায়মন্ড। আপনাকে শুধুমাত্র ল্যাবে নিতে হবে। আর বাংলাদেশে ল্যাব মনে হয় একটা বা দুইটা আছে এরকম, ল্যাবে গেলে আপনার ডায়মন্ড ঘুরাই দিবে, তারপর আপনি বুঝবেন এটা ময়সানাইট নাকি ডায়মন্ড, ঠিক আছে? আর ল্যাব ছাড়া কেউ বুঝবে না, খালি চোখে কারো পক্ষে বোঝা সম্ভব না। আপনি যে কোনো নোজপিন আপনি দোকানে নিয়ে যান, আপনাকে বলবে এটা ডায়মন্ড, অরিজিনাল ডায়মন্ড, কারণ ময়সানাইট আর ডায়মন্ডের ডিফারেন্সটা খালি চোখে মেশিনে দেখা যায় না, শুধুমাত্র ল্যাবে নিয়ে গেলে, একমাত্র ল্যাবে ফেললে ওটা বোঝা যায় কোনটা ডায়মন্ড কোনটা ময়সানাইট। ডায়মন্ডের দাম যদি হয় এক লক্ষ টাকা, ময়সানাইট ডায়মন্ডের দাম দশ হাজার টাকা। এই জন্য আপনাকে, যেহেতু আপনি চোখে দেখলে বুঝবেন না, মেশিনে বুঝবেন না, আপনাকে চাইলে এক লক্ষ টাকা ডায়মন্ডের জায়গায় দশ হাজার টাকার ময়সানাইট ধরা দেওয়া সম্ভব। কিন্তু দশ হাজার টাকার ময়সানাইট ডায়মন্ডের ক্ষেত্রে আমি কিন্তু চাইলে আপনাকে কাঁচ দিতে পারবো না পাঁচ টাকার, কারণ হচ্ছে কাঁচ তো মেশিনের রিডিং আসবে না। আপনারা তো মেশিনের রিডিং পাচ্ছেন আমাদের ময়সানাইটে, তাই না? আমাদের মেশিনটা আমরা আজকে নিয়ে আসি নাই, পরবর্তীতে নিয়ে আসবো। আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা ময়সানাইট ডায়মন্ডের রিং এ বা নোজ পিনে মেশিন রিডিং পাচ্ছেন, যে কারণে মানুষ এত পারচেজ করে। আমাদের অনেক কাস্টমার আছে যারা একটা ডায়মন্ড রিং নিছে, তারা চারটা পাঁচটা করে নিছে, কারণ তারা জানে আমরা যে প্রাইসে যে কোয়ালিটি দিচ্ছি এটা আর কেউ ইনশিওর করতে পারবে না আপনাকে। আমরা রিং গুলো দিচ্ছি রূপার উপর, কারণ আমরা যাতে প্রাইস কমে দিতে পারি এজন্য, কিন্তু নোজপিন আমরা গোল্ড দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক আঠারো ক্যারেট গোল্ডে দিচ্ছি, যাতে কিনা আপনারা বুঝতে পারেন। এবং হলোগ্রাম করা সহ গোল্ড, নাকে কিন্তু মানুষের কানে, নাকে স্পেশালি নাকে কিন্তু গোল্ড ছাড়া পরলে নাক পেকে যায়, এই জন্য স্পেশালি গোল্ড গুলো দেওয়া, ঠিক আছে? তো এটাই। আমি যে তিন সেন্ট আর পঁচিশ সেন্ট একবার দেখাই দিই, এই যে দেখেন, একটা হচ্ছে তিন সেন্ট, পঁচিশ সেন্টটা অনেকে কানে পরে, বাট আমাদের কাছে মনে হয় পঁচিশ সেন্ট এক পিসি আছে, তাই আমরা কানের জন্য দিতে পারতেছি না। এটা এক পিসি আছে। অনেক আপুরা পঁচিশ সেন্ট, দশ সেন্ট, পঞ্চাশ সেন্ট কানে পরার জন্য দুইটা করে নিয়েছে, অনেক আপুরা নিয়েছে। এই যে এটা পঁচিশ সেন্ট এক পিসি আছে। আর তিন সেন্ট আমাদের কাছে হিউজ আছে, আমরা সারা জীবন এটা বিক্রি করছি তিন হাজার টাকায়, কারণ আমাদের কেনা দাম ছিল তিন হাজার টাকা, ওটি আমরা বলছি এবং আমরা এখনো এটাই বলছি। এটা তিন সেন্ট সবচেয়ে ছোট। যদি আপনার অবশ্যই ডায়মন্ড পরার শখ থাকে এবং আপনি অল্প টাকায় পড়তে চান, তাহলে ময়সানাইট ডায়মন্ডই একমাত্র ভরসা, কারণ অরিজিনাল ডায়মন্ড তিন সেন্টের দাম মিনিমাম তিরিশ বিশ তিরিশ হাজার টাকা হবে।
আর যদি আপনাকে কেউ অ্যাকচুয়ালি অরিজিনাল ডায়মন্ড তিরিশ হাজার টাকা না দিয়ে তিন হাজার টাকা দেয়, তাহলে সেটা ময়সানাইট দিচ্ছে, গোল্ড দিচ্ছে, সরি ডায়মন্ড দিচ্ছে না, ফর শিওর, ঠিক আছে? আমরা ময়সানাইট দিচ্ছি, ল্যাবগ্রোন দিচ্ছি বলেই দিচ্ছি, আমরা মিথ্যা বলছি না। এখন মানে আরো কথা বললে অনেক খারাপ হয়ে যাবে, আমি আর কোনো কথা বলতে চাই না। কে কোথায় কত কি সেল করতেছে আমরা সব জানি, কিন্তু আমরা সেই খবর বলতে পারি না, সমস্যা হচ্ছে এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে পঁচিশ সেন্ট, পঁচিশ সেন্ট আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। পঁচিশ সেন্ট অরিজিনাল ডায়মন্ডের দাম তো মিনিমাম সত্তর ষাট সত্তর হাজার টাকা হবে। অরিজিনাল ডায়মন্ডের দাম পঁচিশ সেন্ট মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা হবে, সেটা আপনারা পাচ্ছেন ময়সানাইট ডায়মন্ড দেখে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? ব্যাস, শর্ট লাইভ। এখন থেকে আমি প্রতি সপ্তাহে তিনবার করে লাইভে আসবো, যাতে কিনা আপনাদের দামি লাগলে আমি সেম জিনিসই দেখাবো, কিন্তু আমি তিনবার করে আসবো আপনাদের বিশ্বাসটা যাতে আমাদের উপরে থাকে যে আমরা আসি, আমরা হারাই যাইনি। আপনারা কিনেন, আপনাদের মেমোটা রেখে দিবেন, সারা জীবন লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন, এক্সচেঞ্জ রিটার্ন পলিসি পাচ্ছেন, ঠিক আছে?
Memo must.
হ্যাঁ, মেমোটা রাখতে হবে সারা জীবন, মেমোটা মাস্ট রাখবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? এটাই। So thank you so much, দেখা হবে ইনশাল্লাহ পরশু দিন আবার নেক্সট লাইভে। Till then take care, বাবা, আসসালামু আলাইকুম।